আমরা একদম পাহাড়ে উঠতেছি এখন ঝর্ণা থেকে।
আমাদের গ্রুপ লিডার পিছিয়ে পড়েছে।
বোতলের ভিতরে মানি ব্যাগ, ওই যে
এত রিস্ক নিয়ে আমরা যে উঠতেছি, অনেক দূর উঠে গেছে।
এই যে বোতলের ভিতরে মানি ব্যাগ জানি না ভিজে।
এই যে আমাদের গ্রুপ লিডার আমার পিছনে আছে।
কথা কন, কথা কন, গ্রুপ লিডারের কথা কন।
এই যে যোগ, এই যে কেরা দেখে না, এই যে এই যে
দাদা একটি যুগের দেখা পেয়েছে, যে কিনা যুগটি মারার জন্য আগ্রহী।
আগ্রহী
তো দাদা কিছু বলেন আপনি।
আমি কি বলবো, যারা আমার সাথে এই সোনাইছড়ি ট্রেনে এসেছে সবার অনুভূতি এক এক করে নেবেন, তারপর আমার অনুভূতি লাস্টে বলবো।
হ্যাঁ, সবার এক্সপ্রেশন অনেক অনেক হাই।
লাস্টে রুমে যায়
আমরা উঠতেছি তো উঠতেছি। যাই হোক, আমার ক্যামেরার সামনের লেন্সে একটু পানি যাওয়ার কারণে ক্যামেরার লেন্সটি একটু ঘোলা হয়ে গেছে। যেহেতু লেন্সটা উঠানোর জন্য আমাকে গেস্ট হাউসে যেতে হবে, তারপর তাছাড়া আর উপায় নাই। আর আমার অনেক টিম মেম্বার অলরেডি উপরে উঠে গেছে। আমরা চেষ্টা করব, সর্বোচ্চ চেষ্টা করব আমাদের এই দুর্গম পথ অতিক্রম করার জন্য। আর সবচেয়ে ধন্যবাদ জানাই আমার দাদাকে, যে কিনা এই সোনাইছড়ি ঝর্ণা দেখানোর জন্য নিয়ে আসছে।
প্যান্ট তো এখন শুকা পড়বে, ওই তো না এইদিকে।
আমাদের টিম মেম্বাররা অনেক ক্লান্ত, আমরা অনেক পরিশ্রম করছি, পরিশ্রমের ফল মিষ্টি হয়।
আমাদের দাদা না আইলে এখানে আসা হইতো না। পরিশ্রমের ফল এটার ভিতরে।
হ্যাঁ, আর আমার এক দাদা পরিশ্রমের ফল বোতলে ভরে নিয়ে যাচ্ছে।
ও পিছনে তাকাতেছে রে,
যাই হোক,
মনে হচ্ছে না।
বাঘ বেশি করে বাইরে গো,
উঠতে উঠতে সবাই উঠে গেছে। একজন একজন টিম মেম্বার প্রায় দীর্ঘ 300 ফিট নিচে থেকে আসতেছে।
300 ফিট না আরো বেশি হবো।
আমরা প্রায় আরো 500 ফিট উপরে যাব।
500 ফিট উপরে আমাদের জন্য বসে আছে ভুতুম পেঁচা।
বুতুম কেচা, যাই হোক, রিয়াজ ভাই যেহেতু বলছে বুতুম কেচা, আমরা বুতুম কেচা না দেখে যাব না।
শরীরের জন্য বসে আছে
হ্যাঁ,
হেইয়ো হেইয়ো
দেখেন আমাদের টিম মেম্বার অনেক কষ্ট করে উপরে উঠতেছে।
হেইয়ো।
সোনাইছড়ি ঝর্ণা শেষ করে আমরা বিকল্প একটি পথ বেছে নিয়েছি, যে পথ দিয়ে আমরা চলে যাব আমাদের গেস্ট হাউসে। তা পথটি অনেক দুর্গম।
নজরুলের পেট এইবারই কমে যাবে। হেইয়ো।
দেখেন আমরা কত নিচে থেকে আসলাম, প্রায় 300 ফিট উপরে চলে গেছি। এখনো আরো 400 ফিট উপরে যেতে হবে। তো আমি ভিডিওটি রেখে দিব,
ভাই আমি আইছি, ভাই আমি আইছি।
একটু পরে পুশ করে আপনাকে ডিম খাওয়াবো। হ্যাঁ, আমরা আছি।
আসেন না,
আরে
আমরা ডিম পুষ করতেছি। ডিম পুষটা কার মাঝে করবো বুঝতেছি না।
কি রে ভাইয়া,
প্রায় রিয়াজ ভাই বলতেছে তাদের গুদুনি কাটার থেকে একটু কম হবে, ঠিক আছে?
গুদুনি কাটা, গুদুনি কাটা চ্যাপ্টার
গুদুনি কাটা দিয়ে মাঝে মাঝে রিয়াজ ভাই ভলুয়া যায়,
আমি এরকম আমাদের বাড়ির পাশে যে গুদিনী ঘাটার পাহাড়টা আছে, সেখান থেকে আমি ভুলোয়া যাই, এখানে আমার অভ্যাস আছে।
ওই যে গুদুনি কাটার। আর আমার পিছনে আছে আরো কয়েকজন।
উঠো উঠো,
হ্যাঁ, জেম লাগে গেছে।
জানেন
যাই হোক, আমরা আসলাম অবশেষে। সম্পূর্ণ পথ আমি দেখাতে পারলাম না, তবু আমরা যে আসলাম, শুধু নিচে তাকালে গা ঝমঝম করে,
মামা পানিটা দেন, মামা পানিটা দেন। তো এখন দাদা এখানে তো আমরা
কিন্তু উপরে উঠে একটি অবাক কাণ্ড।
কয়টা গ্লাস?
এখানে 2 টাকা 20 টাকা গ্লাস।
20 টাকা, 20 টাকা।
অবাক করার বিষয় হলো, এই উপরেও আমাদের জন্য এক দাদা শরবত নিয়ে বসে আছে। তো শরবত কে কে খাবেন খান, শরবত খেয়ে ঠান্ডা হন।
10 টাকা করে দেন সবগুলারে।
ঝর্ণার পানি খাইছেন, এবার শরবত খান। এই যে দাদা শরবত খাচ্ছে।
কি ঝর্ণার পানিতে শরবত না টিউবওয়েলের পানি?
দাদা শরবত কেমন লাগে?
এটা কুমোর পানি, কুমের পানি,
দাদা
আমরা কুম করছি, কুম কুম কুমুর পানি।
কুম মানে কুয়া, কুয়া, কুয়া,
দাদা বাঘ রুদ্ধ হয়ে গেছে।
কুয়ার পানি।
দাদা 10 টাকা গ্লাস ধরেন।
আমার কানে ভিতরে পানি গেছে গো ভাই।
না মামা, চিনি কেন 130 টাকা চিনি কেজি, লেবু
ভাই এই যে, এই যে ভাই খাইবে আর
এই যে আমার দাদা তার কিসের মধ্যে বোতল ঝুলাইছে আপনারা বলুন।
মানি ব্যাগ ঢুকাইছি, মানি ব্যাগ বোতলের ভিতরে,
মানে ও সোনাইছড়ি বোতল ঝুলিয়ে রাখছে মানি ব্যাগ সহ।
মানি ব্যাগ ঢুকাইছি।
আজকে খুবই আমরা পরিশ্রম করছি সুন্দর ঝর্ণা দেখার জন্য।
ঠান্ডা না পানি।
যাই হোক, শরবত যদি আমাকে দিতেন একটু।
আপনি যে দেন ভাই, আপনি 2000 টাকা দিন
যাই হোক, ক্লান্তি দূর করার জন্য এক গ্লাস লেবুর শরবতই যথেষ্ট। আপনারা যখনই এখানে আসবেন এক গ্লাস লেবুর শরবত খাবেন।
পাহাড়ি লেবুতে শরবত খাইছি।
হোক, অনেক হিল ট্রেকিং করে আমরা আসলাম। আমরা ভিডিও আর বাড়াবো না। যাই হোক, পাহাড়ে ওঠার সময় অনেক অপ্রাসঙ্গিক কথা বলছি, তার জন্য সবার কাছে দুঃখিত, সবার কাছে ক্ষমা চাই যে কিছু কিছু ওয়ার্ড ব্যবহার করছি মানে নিজেই ব্যঙ্গ করে মজা নেওয়ার জন্য, তার জন্য আমি দুঃখিত। সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকে এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।